বাবা, তোমার বা তুমি অনেকদিন হয়ে গেছে ইউটিউবে কাজ করতেছো, তোমার ওয়ান মিলিয়ন হয়ে গেছে, তোমার গোল্ডেন প্লে বাটন কোথায়?
ও তাই তো, আমাদের তো ওয়ান মিলিয়ন হয়ে গেছে, গোল্ডেন প্লে বাটন তো আসার কথা, কিন্তু কেন আসতেছে না একটু ফোন দিয়ে দেখি তো। হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আমার কি গোল্ডেন প্লে বাটনটা আসছে? কি আজকে আসছে? ঠিক আছে, আমি এখনই আসতেছি।
ইয়ে, গোল্ডেন প্লে বাটন এসে গেছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খুব এক্সাইটেড যে আজকে আমি আমার চ্যানেলের গোল্ডেন প্লে বাটনটা হাতে পেতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমার গোল্ডেন প্লে বাটন চলে আসছে, তার জন্য আমি আর দেরি না করে এখনই এই গোল্ডেন প্লে বাটনটা আনার জন্য রওনা করে দিচ্ছি। তো এটা অত্যন্ত খুশির সংবাদ, অনেক পরিশ্রম করার পর ওয়ান মিলিয়ন হয়েছে, অনেক আগেই ওয়ান মিলিয়ন হয়েছে, কিন্তু অনেক দেরিতে এই গোল্ডেন প্লে বাটনটা হাতে পেতে যাচ্ছি। তো সাথেই থাকুন, এই প্লে বাটনটা কিভাবে আমার হাতে আসে পৌঁছাবে, কিভাবে আমি গ্রহণ করব এবং গোল্ডেন প্লে বাটনটা হাতে পাওয়ার পর এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো গাইস, গোল্ডেন প্লে বাটনটা হাতে পাওয়ার জন্য আমাকে এখন যেতে হবে চাঁদপুর জেলার কচুয়া উপজেলায় কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, ওইখানে গোল্ডেন প্লে বাটনটা আসছে। তো এখনই আমি আমার কচুয়া উপজেলাতে চলে যাব, তো আমার সাথেই থাকুন এবং ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম কচুয়া উপজেলায়। এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আমি আমার গোল্ডেন প্লে বাটনটা সংগ্রহ করব, তো আসুন দেখে যান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? সকালবেলা তো আপনার সাথে আমার কথা হয়েছিল তাই না? আমার একটা প্রোডাক্ট আইছে YouTube golden play button আর কি, তো এটা আমি সংগ্রহ করতে আসছি, তো এটা তো আসছে তাই না? একটু তাহলে প্লিজ যদি দিতেন। তো দর্শক দেখুন, এই যে গোল্ডেন প্লে বাটনটা হাতে পেলাম, আসলে খুব শান্তি লাগতেছে। এই যে, তো এটা আমি এখন ভাইয়ের কাছ থেকে রিসিভ করবো, এটা সিগনেচার হবে, তারপর এটা আমি বাড়িতে নিয়ে যাব এবং আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। ঠিক আছে না? দোয়া করবেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, অবশেষে বাড়িতে নিয়ে চলে আসলাম YouTube golden play button. এখানে এক এক করে তিনটা বাটন রয়েছে, তো এখান থেকে যেটা গোল্ডেন প্লে বাটন সেটাই আনবক্সিং করে আপনাদেরকে এখন আমি দেখাবো। এটাই সেই কাঙ্ক্ষিত YouTube golden play button. তো আনবক্সিং করে দেখাবো, এদিকে আসো।
প্রথমে একটা কালো রঙের ফোম, তারপর ইউটিউব থেকে প্রাপ্ত একটি সনদ আর কি, সনদ, সাথে একটি কার্ড পাওয়া গেছে, এই যে কার্ড। আর সবার নিচে আছে পলিথিন কাগজে মোড়ানো YouTube golden play button. এই যে সেই বহুল কাঙ্ক্ষিত গোল্ডেন প্লে বাটন দেখতে পাচ্ছেন, একেবারে গোল্ড কালারের, সাদা পলিথিনে মোড়ানো। আর এটার একেবারে জেনুইন লুকটা দেখুন, একেবারে গোল্ড কালার। এই জন্যই হয়তো এটার নাম দেওয়া হয়েছে গোল্ডেন প্লে বাটন। আর দেখুন এই বাটনের নিচে চ্যানেলের নামটা লেখা আছে, এই যে Masud Vai, দেখতে পাচ্ছেন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, এটা আমার অর্জন না, এটা অর্জন হচ্ছে আপনাদের, কারণ আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করছেন, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেছেন, সেই কারণে মূলত এই বাটনটা আমি হাতে পেয়েছি। একমাত্র আপনাদের কারণেই এই অর্জনগুলো এই অর্জনগুলো পাওয়া সম্ভব হয়েছে। একে একে তিনটা অর্জন শুধুমাত্র আপনাদের সাপোর্টের কারণেই। আপনারা যদি পাশে না থাকতেন তাহলে কখনো এতদূর আগানো সম্ভব হতো না। তো সত্যি এই গোল্ডেন প্লে বাটনটা হাতে পেয়ে আমি খুবই এক্সাইটেড এবং খুব ভালো লাগতেছে। তো বন্ধুরা, সামনে যাতে আরো বেশি এগিয়ে যেতে পারি, সামনের দিকে ভালো ভালো কাজ করতে পারি, ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, তার জন্য দোয়া করবেন আর পাশেই থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।